প্রকাশ করলো যে আমরা যারা খামারি আছি আমরা কোনো কিছুরই রেট আমরা কিন্তু নির্ধারণ করতে পারতেছি না, এই রেটগুলি নির্ধারণ করতেছে অন্যজন। তো আমরা খামারি যারা আছি, এই প্রান্তিক খামারি, আমরা আসলেই প্রকৃতপক্ষে সঠিক মূল্যায়ন আমরা পাচ্ছি না। যেই মূল্যায়নটুকু আমরা ডিমের চাহিদা পূরণ করতেছি, মাংসের চাহিদা পূরণ করতেছি, সেই হিসাবে একটা দেশের কৃষক যদি দেশের প্রাণ হয় তাহলে তার সম্মানবোধ এবং নীতি নির্ধারক এবং নিয়ম নীতি অন্যরকম হওয়ার দরকার ছিল, কৃষকের পক্ষে হওয়ার দরকার ছিল। তো আমার প্রতিবেদনটি যারা দেখতেছেন এর ভিতরে যদি কোনো দায়িত্বশীল ব্যক্তি থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই বিষয়গুলি অবশ্যই নজরে আনবেন। আর আমরা যেন আরেকটু নিয়ম শৃঙ্খলার ভিতরে চলে আসতে পারি এবং সরকারি একটা নীতির নীতিমালার আওতায় যেন আমরা চলে আসতে পারি, এই ধরনের ব্যবস্থা করলে মনে হয় অনেকটাই ভালো হবে।
গেছো?
প্রিয় খামারবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যে যেখান থেকেই দেশ এবং বিদেশ থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি আসছি আজকে পাকুন্দিয়া উপজেলার এগারো সুন্দর ইউনিয়নের আমারই এক বড় ভাইয়ের খুব কাছের মানুষের একটি ফার্মে। তো গতকালকে ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছিল, বলছিল যে বাচ্চাগুলি অসুস্থ, কিন্তু এতটুকু অসুস্থ সেটা আমি জানি না এবং বুঝতেও পারি নাই। আজকে এসে তো দেখলাম যে মর্মান্তিক ঘটনা, অনেক মুরগি মারা গেছে। ভাইও মর্মাহত, আমিও মোটামুটি মর্মাহত। এই জন্য ভাইকে আপনাদের সামনে শো করতে চাচ্ছি না। তো ভাইয়ের সাথে দূর থেকেই একটু কথা বলবো, যেটা আপনাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় হয়ে থাকতে পারে, যাতে আপনারা এখান থেকে সতর্ক হতে পারেন এবং শিক্ষণীয় কিছু বিষয় থাকবে খামার ব্যবস্থাপনার দৃষ্টিতে, সেগুলো যেন সঠিকভাবে আপনারা পালন করতে পারেন, সেই সুবাদে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, জানি আপনার মন মানসিকতার অবস্থা খারাপ, কারণ হলো বিগত বিশ দিন আগে আপনার ফার্মে আসছিলাম, এই বাচ্চাগুলি আমি দেখছি, বাচ্চাগুলি খুব সুন্দর ছিল এবং আপনার ব্যবস্থাপনাটাও খুব সুন্দর, অনেক সুন্দর করে আপনি এখানে শেডগুলি করছেন। দেখলাম যে রিজেক্ট মুরগিগুলিও আপনি বিক্রি করে দিয়েছেন, পাশে আপনার মাছের প্রজেক্ট, খুব সুন্দর একটা স্বপ্নের মতো একটা প্রজেক্ট আপনার ছিল। কিন্তু এই ধরনের মর্মাহত ঘটনাটা কিভাবে ঘটলো ভাই? যে এই এই বাচ্চাগুলি এখানে কতগুলি বাচ্চা ছিল?
পঁচিশশো বাচ্চা ছিল,
পঁচিশশো। আজকে বয়স কতদিন?
আজকে বয়স এগারো সপ্তাহ রানিং।
এগারো সপ্তাহ রানিং।
জি
তো মুরগিগুলি যে বার্ড ফ্লু হয়েছে এটা অখিল স্যার বলছে, তো স্যার কি বলছে যে এটা চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে?
জি স্যার বলছি যে আসলে তো এই রোগের চিকিৎসা নাই, এই রোগের কোনো মেডিসিন আবিষ্কার হয় নাই, তবে আমি ওষুধ দিয়ে দিতেছি, আপনি দেখতে পারেন।
স্যার কি কি ওষুধ দিচ্ছে আপনাকে?
ওষুধটা আসলে তো প্রেসক্রিপশনটা ঘরে
আচ্ছা, আর আপনার এমনি bird flu H nine H five কি কি ভ্যাকসিন আপনার দেওয়া ছিল?
এইচ নাইন ভ্যাকসিন দিতে পারি নাই, দেই নাই। এইচ ফাইভ ভ্যাকসিনটা প্রথমটা দেওয়া ছিল, দ্বিতীয়টাও দিতে পারি নাই, সময় কোলাই নাই।
আচ্ছা,
কারণ আট সপ্তাহের আগে যে ভ্যাকসিনগুলি দেওয়ার আমি এইগুলি দিয়েছি। আর আট সপ্তাহ থেকে হঠাৎ করে এরকম আক্রান্ত, হঠাৎ করে
আট থেকে এখন এগারো সপ্তাহ চলতেছে।
আট সপ্তাহ থেকে চলতেছে।
আচ্ছা
তো হঠাৎ করে আক্রান্ত, প্রথম প্রথম অবস্থা বেশি মারা যায় না, দুইটা তিনটা চারটা এভাবে মারা যায়।
আচ্ছা,
তো ভাবলাম কে লাগি মারা যায়, কি আসল বিষয়, তাৎক্ষণিক কোনো ব্যবস্থা আমি নেই নাই। যখন পনেরো ষোলোটা মারা গেল তখন উকিল স্যারের কাছে গেছিলাম। উকিল স্যার তখন লিঙ্কোস্প্রেন ইঞ্জেকশন দিছিল,
হুম,
যে কয়েছে এমনি যে অ্যান্টাইটিসের সমস্যা আছে, অন্য কোনো সমস্যা নেই। এটা গেছিলাম বৃহস্পতিবার দিন, তখন ওদিন রাত্রেই লিঙ্কোস্প্রেন ইঞ্জেকশন করা হয়েছে। পরের দিন মর্টালিটি বাড়ছে, পরের দিনও করা হয়েছে, তখন মর্টালিটি বাড়ছে। তো আসলে যে ইঞ্জেকশনটা করছে এবং আমি, আমরা কেউ একমত ছিলাম না ইঞ্জেকশন করার পক্ষে, কারণ আমাদের ধারণা ছিল যে এটা এই রোগ হতে পারে না। তারপরে এত বড় ডাক্তার লিখছে, করছিল এটা করার।
এইচ ফাইভ কি একটা দিছেন, নাইন দেন নাই?
জি না,
তো আমি তো আসলে সাজেস্ট করি যে লেয়ার মুরগিতে এইচ ফাইভ এবং এইচ নাইন অবশ্যই করতে হবে। আরেকটা কথা আপনাদেরকে তো অবশ্যই বলছি আগে, আপনি জানেন কি না, যে ছাব্বিশ দিন বয়সে যে অ্যান্টি কিল ভ্যাকসিন রানের মাংসে পুশ করতে হবে, এটা কি আপনি করছেন?
না এটা করি নাই।
এই জন্য তো সবচেয়ে বড় সমস্যা। আসলে একটা রোগ যখন হয় তখন এই একটা রোগ কিন্তু আর একটা রোগকে কিন্তু ডেকে নিয়ে আসে। উকিল স্যার দেশের স্বনামধন্য একজন ডাক্তার, উনি প্রথম যে আপনার অ্যান্টাইটিস যে চিহ্নিত করছে সেই চিকিৎসাটা আপনি দিচ্ছেন।
এটাও ছিল, ছিল এটা ছিল না তেমন না,
তো এই যে অ্যান্টাইটিসের লোডটা যখন অটোমেটিকলি মুরগিতে চলে আসে তখন কিন্তু আপনার এই রানীক্ষেত অথবা এই বার্ড ফ্লু এগুলোও কিন্তু একসাথে আক্রমণ করে।
আক্রমণ করে। হ্যাঁ,
তো যদি ভ্যাকসিনগুলো যদি সঠিকভাবে দেওয়া থাকে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা খুব কম হয়। তারপরেও সমস্যা হতে পারে, যদি ওই সকল ধরনের ভ্যাকসিনগুলি দেওয়া থাকে তাহলে বড় ধরনের ঝুঁকি থেকে মুক্তি পাওয়া যায়। পরিশেষে স্যার কি বলছে আপনাকে?
পরে যখন আবার এই দুই দিন দেওয়ার পরে ফোন দিলাম, দুদিন না একদিন দেওয়ার পরে রাত্রে ফোন দিলাম। পরে স্যার বলছে যে আপনি আবার চারটা মুরগি নিয়ে আসেন, চারটা মুরগি নিয়ে আসেন, মনে হয় যে রানীক্ষেতের সমস্যা। পরে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে কেটেছে সর্বনাশ, মুরগি তো ভয়ঙ্কর রূপ ধারণ করে লাগছে।
আচ্ছা,
ডাইরেক্ট বার্ড ফ্লু, এটার কোনো চিকিৎসা আমার জানা মতে নাই, এটার কোনো মেডিসিন আবিষ্কার হয় নাই। তবু আমি দেওয়া দিচ্ছি, আপনি দেখেন, চেষ্টা করেন।
আমার তো দৃঢ় বিশ্বাস আপনি এই মুরগি, যে মুরগির অবস্থাটা আমি দেখলাম, এই মুরগিগুলা টিকানো খুব কষ্টসাধ্য ব্যাপার, টিকানো সম্ভব হবে না। তারপরেও আপনার যে ঘরটা, শেডটা, এইটা আপনার জীবাণুযুক্ত হয়ে গেছে, জীবাণুর পরিমাণ অনেক বৃদ্ধি পেয়ে গেছে। তো কি পরিমাণ মুরগি এই পর্যন্ত মারা গেছে?
গতকালকা পর্যন্ত মনে হয় এগারোশো প্লাস হয়ে গেছে,
আচ্ছা,
গতকাল পর্যন্ত এগারোশো প্লাস হয়ে গেছে।
তো আমার পরামর্শটা হলো এখন পর্যন্ত যে মুরগিগুলি ভালো আছে আর কি, আপনি যদি ঘরটাকে একটু স্থানান্তর করতে পারেন তাহলে আমার মনে হয় কোনো একটু ভালো ফলাফল পাওয়া যাইতে পারে। আপনি একটু চেষ্টাটা করে দেখতে পারেন যে আপনার এখানে যদি এই ধরনের কোনো খালি সেট না থাকে, আশপাশ যদি কোনো সেট থাকে, যদি এই মুরগিগুলি যদি আপনি স্থানান্তর করতে পারেন তাহলে মনে হয় একটু সুফল পাওয়ার সম্ভাবনা আছে।
আসলে এই আশেপাশে তো শেড নাই, আর আমার তো শেড যেগুলি আছে এগুলি মুরগি আছে, আর আশেপাশে এরকম কোনো ব্যবস্থা নাই। বোর্ডিং শেড তো আসলে সবাই করে না, বোর্ডিং শেড সবাই করে না, তো এরকম কোনো ব্যবস্থা।
আর ওই যে আপনার যে ওই ঘরের যে লাল মুরগিগুলি, পুলেটগুলি, ওইগুলির বয়স কত?
পনেরো সপ্তাহ বয়স,
পনেরো সপ্তাহ। তো ওইটার তো এন্ট্রি দেওয়া হয়েছে।
এটা সব দেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে এই শেডটার মুরগি যে আপনি বিক্রি করে দিলেন, ওই যে যেই শেডের মধ্যে মুরগি এখন আছে প্রোডাকশনের মুরগি, এখানে মুরগি কতগুলি?
এখানে মনে হয় চব্বিশশো আছে, ওটাইছিলাম একটু বেশি।
চব্বিশশো না? তো পুলেটগুলি তো এন্ডি দেওয়া হয়েছে।
হ্যাঁ, এমনি দেওয়া হয়েছে।
আপনি ভাই এই যে প্রোডাকশনের মুরগিগুলিকে যদি সম্ভব হয় আজকে অ্যান্টি কিল ভ্যাকসিনটা অবশ্যই দিয়ে দিবেন। যদি দেন তাহলে কিন্তু আপনার প্রোডাকশনের মুরগিগুলো নিরাপদ থাকবে, আর পুলেট মুরগিগুলি আল্লাহর রহমতে একটা নিরাপত্তার চাদরে চলে আসছে, যেহেতু অ্যান্ডিটা দেওয়া হয়েছে, এই ধরনের সমস্যা না হওয়ার সম্ভাবনাই বেশি। তারপরেও কোনো না কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, সব কিছুই তো আল্লাহর ইচ্ছা। তো আমাদেরকে তো সেই সতর্কতা অবলম্বন করতে হবে। তো আমি আসলে আপনার খামারে যতদিন পর্যন্ত আসি বা এখন পর্যন্ত আপনার তো আমি কোনো জিনিসের ঘাটতি বা কোনো কমতি, বায়োসিকিউরিটির অব্যবস্থাপনা, লিটার অব্যবস্থাপনা, পরিষ্কারের অব্যবস্থাপনা, কোনো জিনিসই কিন্তু আমি এই এই ধরনের দেখলাম না। তো আপনার যখন প্রথমেই যখন সাত আট সপ্তাহ বয়সে যখন এইরকম সমস্যাটা হয়েছিল, এর মনে হয় এক দুই সপ্তাহ পরে আপনার সেটের মধ্যে আসছিলাম। তো আপনি যদি আমাকে এক দুই সপ্তাহ আগে আমাকে বলতেন তাহলে অবশ্যই কিন্তু আমি আসতাম, আইসা আপনার মুরগিগুলিকে দেখতাম। তো গতকালকা যখন আপনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আমার বাড়িতে পুলেট মুরগি আছে এখনও পর্যন্ত দুই হাজার, তারপরেও হৃদ্রতার খাতিরে, আন্তরিকতার খাতিরে আমি কিন্তু চলে আসছি আপনার শেডটাকে দেখার জন্য। আমার ইচ্ছা ছিল যে মুরগি আমি কাটবো, যে দেখবো আসলে সমস্যাটা কি।
তো এইখানে দেখার মতো কোনো পরিবেশ নাই। দেখলাম যে পরিমাণ মুরগি অসুস্থ এবং যে পরিমাণ মুরগি মর্টালিটি হয়েছে, এখানে আর কাটার কোনো প্রয়োজন পড়ে না। আর এটা আমি নিশ্চিত যে বার্ড ফ্লু এবং রানীক্ষেত একবারে এফেক্টেড হয়েছে। তো দেখা যাক কি করা যায়, আপনি চেষ্টা করতে থাকেন, আল্লাহ ভরসা। আর স্যার যে ওষুধটুকু দিচ্ছে এইটুকু চালাতে থাকেন, আর হলো প্রোডাকশনের মুরগিগুলিকে আপনি অ্যান্টিকিল ভ্যাকসিন দিয়ে দেন।
আমি চল্লিশ দিনে কৃমির ওষুধ দিছি, কৃমির ওষুধ দিয়ে লিভার টনিক দেওয়া মনে পঁয়তাল্লিশ দিনে এই বঙ্কাইটিন সহ পাঁচ হাজার মুরগির ডোজ দিছি। কিপ্রা ভ্যাকসিন দেওয়ার পরে অ্যান্টাইডিয়াসকে ডোজ দিছিলাম, সিপির ডাক্তার দিছিন, কী কী দিছে আমি মনে নাই, আর ওষুধের নাম আমি মনে রাখতে পারি না। এই ডোজটা দেওয়ার পরক্ষণেই, শেষ করার পরক্ষণেই এই ঘটনাটা ঘটছে আর কি।
আচ্ছা,
তো আসলে মূলত আট সপ্তাহতে এই যে আপনি বলছেন যে ভ্যাকসিন ফাইভ নাইন, আমি তো চল্লিশ দিন পর্যন্ত হুম সব সময় পাইছি করার জন্য।
হুম,
চল্লিশ দিন পরে যে চল্লিশ দিনের মধ্যে কৃমির দিছি, পঁয়তাল্লিশ দিনে লাচুটা দিছি, তারপরে ওই অ্যান্টাইজের একটা ডোজ দিলাম। তো এর মধ্যে তো এর আগে যা ভ্যাকসিন ছিল তো আমি করিয়ে নিছি। এখন ফাইভ ভ্যাকসিনটা তো আমি ভাবছিলাম ষাট দিনের দিনও করব, অথবা মানে ষাট দিনের, এটা এমনভাবে আমি করে রাখছি, হিসাব করে রাখছি যে এই নাইন ভ্যাকসিনটাও এই একটা দেওয়া হয়েছে আরেকটা দিমু, বা এই ফাইভ ভ্যাকসিনটা একটা দেওয়া হয়েছে আরেকটা দিমু, এবং নাইন ভ্যাকসিনও দিমু। কিন্তু সেই সময় সুযোগটা আমি পাই নাই।
ও এইচ ফাইভ যে বার্ড ফ্লু ভ্যাকসিনটা, এটা কয়দিন বয়স আপনি দিছিলেন?
এটা উনিশ দিন বয়সে দিছি
উনিশ দিন। এটা কোন কোম্পানির বাচ্চা ছিল?
সিপি কোম্পানির।
সিপি কি আপনার এইচ ফাইভ যে প্রথম যে একটা ভ্যাকসিন দেওয়া দেয় ম্যারেক্সের সাথে, এই ভ্যাকসিনটা কি দেওয়া ছিল?
আর তো বলছে দেওয়া ছিল।
তো আপনি দিছিলেন উনিশ দিন বয়সে।
জি,
তো উনিশ পরবর্তীতে নিয়মটা হলো আপনি ষাট দিন বয়স আর একটা দেওয়া, এটা আপনি দেন নাই।
ষাট দিনে। আমি তো ষাট দিন তো আমি পাই নাই।
আচ্ছা, এইচ নাইন তো ভ্যাকসিনটা এখন আপনার যে প্রাণী সম্পদ অফিসার যারা আছেন পরামর্শ দেন, তারা তো সাজেস্ট করেন যে নয় দিন বয়সে এইচ নাইন ভ্যাকসিনটা দেওয়ার জন্য। তো আপনি তো এইচ নাইন ভ্যাকসিনটাও আপনি করলেন না।
না, এটা আমার জানা নেই যে নয় দিন বয়সে এস নাই, এটা আমার আসলে জানা নাই। নতুন কোনো শিডিউল আমি ফলো করি না।
আচ্ছা যাক, ভুল থেকেই শিক্ষা নেওয়া হয়। আপনি অনেক অভিজ্ঞ মানুষ, অনেক আগে থেকেই পোলট্রি খামারের সাথে আপনি সংযুক্ত, তো আপনার আরেকটু সতর্ক হওয়া দরকার ছিল। তো আপনার মাছের প্রজেক্টের কি অবস্থা এখন?
বারো না, মাছ অনেক মারা যায়, অনেক মাছ মারা যায়।
কারণ কি গ্যাসে?
সবই তো সময় মতো করতেছি, তারপর কে মারা যায় কইতে পারি না। হয়তো আমার রিজিকের বাইরে যেগুলি এইগুলো নিয়ে যাইতেছে।
না ভাই, এটা এই জন্য আসলে সতর্ক হইতে হইব। মনে করেন এই যে আপনার মুরগিগুলি এইভাবে মারা গেল, এটা কিন্তু একটা স্বপ্ন নষ্ট হয়ে গেল। আর এইরকম যদি অনেকেরই হয় তাহলে মানুষের উৎসাহ উদ্দীপনা হারায় ফেলে। তখন এই ধরনের এই দুর্ঘটনা যদি কেউ দেখে বহিরাগত, তখন এই নতুন পোলট্রি করার যে উৎসাহ উদ্দীপনা এটাও সে হারায় ফেলে, নিরাশ হয়ে যায়।
আমরা তো শুধু টাকা ইনভেস্ট করি, আমরা ইনভেস্ট করি, এর মধ্যে আমরা কোনো ক্ষমতা আছে?
না না।
আমরা কোনো জিনিস রেট দিতে পারি? আমরা পরিশ্রম করি, ইনভেস্ট করি, কিন্তু এছাড়া আমাদের কোনো স্বাধীনতা নেই এর মধ্যে। আর মেডিসিনের দাম যখন বাড়ে, খাদ্যের দাম যখন বাড়ে, তখন কোনো মিডিয়া আসে না। ডিমের দাম বাড়লেই হ্যাঁ একজনের পর একজন আসেই, একজনের পর একজন আসেই যে ডিমের দাম কমানোর জন্য। কিন্তু ডিমের দাম কত টাকা থাকলে পরে একটা খামারে টিকে থাকবো, এটা কি কোনোদিন মিডিয়ারা হিসাব করছে? না বাংলাদেশ যারা বাংলাদেশ নিয়ন্ত্রণ করছে তারা হিসাব করছে? তারা শুধু হিসাব করছে যে ডিমের দাম কমাও, ডিমের দাম কমাও, খাদ্যের দাম বাড়াও, মেডিসিনের দাম বাড়াও।
এখন ডিমের বাজার কি পাইতেছেন?
গতকালকে পাইছি নয় টাকা পনেরো পয়সা।
নয় টাকা পনেরো পয়সা। আর একটু বেশি আছিল মনে হয়, ইদানিং কমছে ডিমের বাজার।
হ্যাঁ একটু কমছে, কালকাও বিশ টাকা কমছে।
খাবার তো সিপি খাওয়াইতেছেন।
জি
তো যাক, প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় যাবৎ আপনাদের সাথে কথা বললাম। এইখান থেকে আমাদের কিছু শিক্ষা নেওয়ার বিষয় আছে, আমরা এখান থেকে কিছু শিক্ষা নিব। আমরা আরও সতর্ক হব যাতে এই ধরনের কোনো দুর্ঘটনা আমাদের মধ্যে না ঘটে। ভাই কিন্তু অনেক পুরাতন খামারি, আমি জানি যে উনি খুব সতর্ক, তবে এই মুরগিগুলার ক্ষেত্রে হয়তোবা উনি একটু উদাসীন ছিলেন, কোনো না কোনো সময়ের সমস্যার কারণে ভ্যাকসিনগুলি সঠিকভাবে পুশ করতে পারে নাই, সেই কারণে হয়তোবা সমস্যাগুলো হয়েছে। তো আপনারা এই জিনিসগুলো থেকে শিক্ষা নেবেন, মুরগির টিকাগুলি যথাযথভাবে যথাসময়ে অবশ্যই দিয়ে দিবেন এবং মুরগির প্রতি যত্নশীল হইবেন। আরেকটা ব্যাপার যে ভাই দুঃখ প্রকাশ করলো যে আমরা যারা খামারি আছি আমরা কোনো কিছুরই রেট আমরা কিন্তু নির্ধারণ করতে পারতেছি না, এই রেটগুলি নির্ধারণ করতেছে অন্যজন। তো আমরা খামারি যারা আছি, এই প্রান্তিক খামারি, আমরা আসলেই প্রকৃতপক্ষে সঠিক মূল্যায়ন আমরা পাচ্ছি না। যেই মূল্যায়নটুকু আমরা ডিমের চাহিদা পূরণ করতেছি, মাংসের চাহিদা পূরণ করতেছি, সেই হিসাবে একটা দেশের কৃষক যদি দেশের প্রাণ হয় তাহলে তার সম্মানবোধ এবং নীতি নির্ধারক এবং নিয়ম নীতি অন্যরকম হওয়া দরকার ছিল, কৃষকের পক্ষে হওয়ার দরকার ছিল। তো আমার প্রতিবেদনটি যারা দেখতেছেন এর ভিতরে যদি কোনো দায়িত্বশীল ব্যক্তি থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই বিষয়গুলি অবশ্যই নজরে আনবেন। আর আমরা যেন আরেকটু নিয়ম শৃঙ্খলার ভিতরে চলে আসতে পারি এবং সরকারি একটা নীতির নীতিমালার আওতায় যেন আমরা চলে আসতে পারি, এই ধরনের ব্যবস্থা করলে মনে হয় অনেকটাই ভালো হবে।
গেছো।
তো আমরা যেন অবশ্যই সকল দিক বিবেচনা করে আমরা যারা নতুন খামার প্রস্তাবনা করতেছি যে খামার করব, তারা যেন অবশ্যই একটা প্রশিক্ষণের ব্যবস্থা আমরা নেই। আমরা যেন প্রাণী সম্পদ অফিস অথবা যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যম থেকে কোনো না কোনোভাবে আমরা একটু প্রশিক্ষণ নেই, অথবা অভিজ্ঞ একজন খামারির কাছ থেকে একটু প্রশিক্ষণ নেই। এক হাজার মুরগি আমি সেট না করে একশো মুরগি দিয়ে প্রথম ট্রায়াল করি। আমার যদি পুঁজি একশো টাকা থাকে তাহলে আমি তিরিশ টাকা এখানে ইনভেস্ট করতে পারি। সত্তর টাকা যদি থাকে তাহলে এই সত্তর টাকা দিয়ে আমি আমার একটা ফিডব্যাক আসবে, পরবর্তীতে যে কোনো না কোনো কিছু আমি করতে পারবো ইনশাল্লাহ। আমরা যেন অবশ্যই আওতার বাহিরে কোনো কিছু না করি। তো প্রিয় খামারিবৃন্দ, আজকে যারা এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।